আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন ভিডিও বলতে আজকের ডিফারেন্ট ভিডিও। কেমন, এগুলো অর্ধেক দামে পেয়ে যাবেন, মানে সব পাকিস্তানি ভার্সন ড্রেস যেগুলো 1800 থেকে 2000 টাকা দাম, সেগুলো কিন্তু আজকে অর্ধেক দামে পাবেন, মানে পানির দামে। এবং এরকম অনেকগুলো রেগুলার ভিডিও আসবে, অনেক কালেকশন আমাদের সবাই চলে আসছে। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন, ফলো করবেন, পেজটা ফলো করবেন, ইনশাল্লাহ আপডেট পাবেন। মানে কি কি সব ড্রেস আপনাদের কী দামে দিব। দেখেন কাপড়টা হচ্ছে একদমই লাইট ওয়েট একটা সফট জর্জেটের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন ড্রেস। আমি ফুল ভিউটা দেখিয়ে দিব। দেখেন টপ টু বটম কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল জারি সুতা প্লাস জরি সিকোয়েন্সের কাজ করা আছে। কালারটা খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে আছে। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন একদম নিখুঁত ফিনিশিং কিন্তু এমব্রয়ডারি কাজগুলো করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। একটু নিচের পোর্শনটা দেখাবো আমি আপনাদেরকে। দেখেন কি সুন্দর করে হেভি একটা প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা আছে। নিচে সুন্দর করে কিন্তু লেস করা আছে, খুব সুন্দর করে লেসটা করা আছে, জালর লেস। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে স্লিভসে। দেখেন কি সুন্দর, হাতে পেলে খুশি হয়ে যাবেন। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা 4 পিসে পাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা কিন্তু মারাত্মক সুন্দর ভিউয়ার্স, জামার সাথে ম্যাচ করে অল ওভার দোপাট্টা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। এবং দোপাট্টাটা যেমন বড় তেমন চওড়া, দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন। প্রাইস দিব মাত্র কত? এগুলা 1950 টাকার ড্রেস ভিউয়ার্স, দিয়ে দিব মাত্র 1190 টাকা। দাম শুনলে অবাক হয়ে যাবেন, সো মিস করা যাবে না, মানে দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কি সব ড্রেস দিচ্ছি কি দামে ভিউয়ার্স, কি সুন্দর ড্রেস। এগুলো সব দামি দামি ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে কম দামে। দেখেন এটা আরেকটা ড্রেস, একদম ওয়েটলেস সফট জর্জেট কাপড়ের মধ্যে হবে। এই যে দেখেন নেকে চমৎকার একটা মাল্টি কালার সুতার কাজ করা আছে, প্যানেল করা, টার্সেল করা আছে এবং অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার একটু জরি সুতা দিয়ে কাজটা করা আছে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে। দেখেন নেক পোর্শনের সাথে শুরু করে নিচের দিকে আবার নিচের প্যানেলে হেভি একটা যে মাল্টি কালার সুতার কাজটা কিন্তু করা আছে, পালের টার্সেল করা আছে নিচের দিকে, স্লিভসের পোর্শনে সুন্দর একটা প্যানেল করা আছে, যেটা এই যে নেকের সাথে ম্যাচ করে, বাকিটা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা মানে মারাত্মক সুন্দর ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এবং দুই পাশে কিন্তু সুন্দর করে এভাবে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস 1950 ছিল, এখন মাত্র 1190 টাকা ভিউয়ার্স। আজকের ভিডিওতে সব ধামাকা থাকবে 1190, কালার হবে দুই টাকার মধ্যে। এটা হচ্ছে একটা পানি পেস্ট কালার, দেখেন একদমই লাক্সারি ড্রেস ভিউয়ার্স। মানে কি সব ড্রেস কি দামে পাচ্ছেন, পাকিস্তানি ভার্সন ড্রেস, কোনো জোড়া নাই মাঝখানে কিন্তু এটার মধ্যে। মাত্র 1190 টাকা, একদম পানির দামে পাচ্ছেন। যারা নেবেন একটু ঝটপট অর্ডার করতে হবে, স্টক লিমিটেড, এগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে সুন্দর দুপাট্টা, মানে এগুলা হোলসেল প্রাইস থেকে অনেক বেশি কম, অনেক বেশি কম। সো যারা নেবেন একটু ঝটপট নিয়ে নেবেন, একদম অফার প্রাইস 1190। ভিডিও আরও আসবে ইনশাল্লাহ। আর সব বাছাই করা করা ড্রেস, এই একটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে ভিউয়ার্স এই ড্রেসটা। এই দেখেন ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতা দিয়ে কাজ করা আছে টপ টু বটম। দেখেন এই যে মাথা নষ্ট করা সব কালেকশন। নিচে কাটওয়ার্ক করা আছে এবং অর্গানজার প্যানেল করা আছে, পাকিস্তানি ভার্সন ড্রেস। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করে বানাইলে ড্রেসটা অসম্ভব সুন্দর লাগবে। আর দোপাট্টা হচ্ছে ব্লু কালার দোপাট্টা, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, ব্লু কালার দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা। অল ওভার দোপাট্টা কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে এবং দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, প্লাস জারি সুতার কাজ করা আছে। প্রাইস সেম 1190। এগুলো সব 1900-2000 টাকা দামের ড্রেস। এবার আরেকটা ড্রেস দেখাই, দেখেন সব মানে বাছাই করা করা ড্রেস। এটা বিন হামিদ ক্যাটালগের একটা মাস্টার কপি ড্রেস। দেখেন কালারটা কি সুন্দর, অনিয়ন কালারের মধ্যে আছে। অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে জরি সুতা স্টোন দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা, খুবই সুন্দর টপ টু বটম। দামান পছন্দের কাজটা অনেক সুন্দর। নিচের দিকে আবার প্যানেল করা আছে, প্লাস স্টোন বসানো আছে। ফুললি ফুল জামাতে কিন্তু এটা সুতার কাজ করা প্লাস স্টোন বসানো আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস 1190 যান, সব দিয়ে দিলাম 1190 টাকা দিয়ে। এটা দেখেন প্যারট কালারের ড্রেসটা দেখেন, দেখেন কি সুন্দর একটা ড্রেস বিয়ার্স, কি সব ড্রেস কি দামে দিচ্ছি দেখেন বিয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস টপ টু বটম। দেখেন কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে সুন্দর করে কাটওয়ার্ক করা হবে, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, একদম পাকিস্তানি ভার্সন ড্রেস, নেকে পার্ল করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিব অনলি 1190 টাকা। যার যেটা ভালো লাগবে একটু ঝটপট অর্ডার করতে হবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা। দেখেন দোপাট্টা কি সুন্দর করে কাজ করা আছে, দুপাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 1190 টাকা, অনলি 1190। এবার এটা দেখেন, সব ড্রেস দেখেন কি সব ড্রেস নিয়ে আসছে আপনার জন্য। এই যে একটা নেকে চমৎকার প্যানেল করা আছে, পার্ল করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এখানে দামান পোর্শনটা কাজ হবে, নিচের দিকে মাল্টি কালার সুতা ইউজ করা হয়েছে এবং নিচে কিন্তু অর্গানজার প্যানেল করা, কাটওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ আছে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, যেটা স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। এটা ইনার এবং প্যান্ট সফট সিল্কি সেন্টেন পাচ্ছেন ম্যাচিং, এবং দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা। এগুলো সব 1900 থেকে 2000 টাকা দামের ড্রেস পাচ্ছেন মাত্র 1190 টাকা দিয়ে বিএস। মানে কেউ আবার জিজ্ঞেস করেন হোলসেল কত, হোলসেল এগুলো 1600 টাকা দাম, হোলসেল দামই 1600 টাকা। এই একটা ড্রেস দেখেন বিএস, এত সুন্দর ড্রেস দেখেন, এত সুন্দর কাজ। নেক পোর্শন দেখেন কি সুন্দর করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম, এবং কালারটা কিন্তু সুন্দর কালার, পেস্ট কালার। এবং দামানের ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাকপার্টটা প্লেন, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে হেভি গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং, সফট বাটার সিল্কের মধ্যে হবে অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ দোপাট্টাগুলি আরো বেশি সুন্দর বিয়াস। দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। ওয়াও, দোপাট্টার কাজটা আসলে সুন্দর। প্রাইস এটা 2200 টাকা দামের ড্রেস দিয়ে দিব অনলি 1190। মানে এসব ড্রেস, এসব দাম শুনলে অবাক করার মতো বিষয়। সো নিয়ে নেবেন, একদমই অফারে পাচ্ছেন। এই একটা ড্রেস দেখেন, টোটালি ডিফারেন্ট, কালারটা ব্রাউন কালারের মধ্যে আছে, নেকে পার্ল করা আছে, চমৎকার একটা লেস করা আছে, টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু ডিফারেন্ট মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। কালার কম্বিনেশন দেখেন, কফি কালার সুতা এবং নিচের দিকে খুব সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে স্লিভসে একটা প্যানেল করা আছে এমব্রয়ডারি কাটওয়ার্ক সহ। আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে। প্রাইস দিব অনলি 1190। লাস্ট ড্রেস দেখাবো আজকের ভিডিওর। এই যে এটা দেখেন কি সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। এই ড্রেস আমরাই সেল করছি 1800-1900 করে। এই দেখেন কালারটা কিন্তু পেস্ট কালারের মধ্যে হবে একটু, এই যে খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে হবে, অল ওভার কাজ করা, স্লিভসও গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে নেটের দুপাট্টা, পার্টি দুপাট্টা পাচ্ছেন, দেখেন কি সুন্দর। জামা জর্জেট, দুপাট্টা হচ্ছে নেটের মধ্যে আছে। প্রাইস সেম 1190, মানে 1800 থেকে 2000 টাকা দামের ড্রেস পাচ্ছেন সব এই দামে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।